Welcome to DM classes. DM ক্লাসে তোমাদের সকলকেই স্বাগত। আজ আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর সংস্কৃত বিষয় নিয়ে। তোমরা সকলেই জানো একাদশ শ্রেণীতে তোমাদের দুখানা সেমিস্টার পরীক্ষা হবে। আমরা আজ আলোচনা করব সেমিস্টার 1। আমরা এর আগের ভিডিওতে তোমাদের উপমন্যুকথা এর প্রথম পার্টটা আলোচনা করেছি। তোমরা যারা প্রথম পার্টটা দেখোনি, তোমরা আগে প্রথম পার্টটা দেখে এসে তারপরে দ্বিতীয় পার্টটা দেখবে, তাহলে তোমাদের সকলের বুঝতে সুবিধা হবে। চলো আজ আমরা উপমন্যু কথার দ্বিতীয় পার্ট আলোচনা করব। যারা দ্বিতীয় পার্টটা দেখছো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাতে লাইক অবশ্যই করবে। চলো আজকের পড়া আমরা শুরু করি। প্রথমে দেখো বলছে স তথেতি প্রতিজ্ঞায় গাং রক্ষিত্বা, গাং রক্ষিত্বা পুনঃ উপাধ্যায় গৃহম এত্ত, উপাধ্যায় গৃহম এত্ত গুরু অগ্রত স্থিত্বা নমশ্চক্রে, স্থিত্বা নমশ্চক্রে তম উপাধ্যায় পিবানম এব অপশ্যৎ উবাচ চ এনম ভৈক্ষং নাশ্নুয়াসি ন আশ্নুয়াসি ন চ অন্যৎ চরসি পয় ন পিবসি পিবানো অসি কেন বৃত্তিং কল্পয়োষি ইতি। তাহলে স স ক স উপমন্যু। তাহলে উপমন্যু কি করছে? উপমন্যু প্রতিদিন যেমন গরু চড়াচ্ছে তেমন গরু চড়িয়ে এসে গরুর সামনে দাঁড়িয়ে বলছে। তাহলে কি বলছে? স তথা ইতি মানে সেই রূপই প্রতিজ্ঞায় প্রতিজ্ঞা করে গাম রক্ষিত্বা গরুগুলিকে পরিচর্যা করার পরে পুনঃ পুনরায় উপাধ্যায় গৃহম সেই গুরুর বাড়িতে, এই যে উপাধ্যায় গৃহম এত্ত, তাহলে গুরুর বাড়িতে এসে গুরুর অগ্রত গুরুর সামনে স্থিত্বা দাঁড়িয়ে নমশ্চক্রে তাকে প্রণাম করল। তম উপাধ্যায় সেই উপাধ্যায় পিবানমেব অবশ্য তাকে, তাহলে উপাধ্যায় তম উপাধ্যায় সেই উপমন্যুকে পিবানমিব অবশ্য তাকে যেন পিবান মানে সে এখনো যেন হৃষ্টপুষ্ট বলবান আছে, এইরূপ হিসেবে তাকে দেখল। উবাচ চয়নম, এবং তিনি তাকে বললেন, ভৈক্ষম ন আসনাসি, তুমি তো এখন ভিক্ষা করছো না, ভৈক্ষম ন আসনাসি, তুমি এখন ভিক্ষা গ্রহণ করছো না, ন চ অন্যচরসি, তুমি অন্য কোথাও যাচ্ছ না, পয়ো ন পিবসি, দুগ্ধও পান করছো না, পিবানসি, তাহলে তুমি কিভাবে বলবান হচ্ছ? কেন বৃত্তিম কল্পয়সি, তুমি তাহলে এখন কোন বৃত্তিকে কল্পনা করছো বা কোন বৃত্তি দিয়ে তুমি তোমার জীবিকা নির্বাহ করছো বা তুমি এখন কি খাচ্ছ? তাহলে কি বলছে এখানে গুরু, কি বলছে? তাহলে উপমন্যু তাহলে গুরুর কাছে প্রতিজ্ঞা করে গরুগুলির পরিচর্যার শেষে পুনরায় গুরুর বাড়িতে এসে গুরুর সামনে দাঁড়িয়ে তাকে প্রণাম করলেন। গুরু তাকে পুনরায় বলবান লিখলেন, বলবান দেখলেন, তাকে বললেন ভিক্ষা গ্রহণ করছো না, অন্য কোথাও যাচ্ছ না, দুগ্ধও পান করছো না, তথাপি তুমি বলবান কি করে হচ্ছ, কি খাচ্ছ? তাহলে গুরুর এখানে প্রশ্ন আসছে, মানে জিজ্ঞাসা চিহ্ন। পরেরটায় আসো। স এবং উক্ত উপাধ্যায়ং প্রত্যুবাচ, উপাধ্যায়ং প্রতি উবাচ, ভো ফেনং পিবামি জমিমে জম ইমে বৎসা মাতৃণাম স্তনং পিবন্ত উদ্গীরন্তি তদেবমপি বৎসানাং বৃত্তি উপরোধম করোষি এব বর্তমান ফেনম অপি ভবান ন পাতুম অর্হতি। স এবং উক্ত, স স ক স উপমন্যু এবং উক্ত, এই প্রকার বলে উপাধ্যায়ম প্রতি উবাচ, উপাধ্যায়ম প্রতি, সেই উপাধ্যায়ের প্রতি তিনি বললেন, তিনি তার গুরুকে বললেন, কি বললেন? ভো, ওহে গুরু, ফেনম পিবামি, আমি এখন ফেনা পান করছি, যে হে প্রভু আমি এখন ফেনা পান করছি। যম ইমে বৎসা, এই গোবৎসগুলি মাতৃনাম স্তনম পিবন্ত উদ্গীরন্তি, যখন মায়ের স্তন পান করে তখন যে প্রকার দুধ উদ্গীরণ হয়, মানে যা পড়ে যায়, তৎ এবং অপি, তাহলে বলছে সেগুলো আমি খাই, তৎ এবং অপি বৎসানাম বৃত্তি উপরোধম করসি এবং বর্তমান। গুরু তখন তাকে বলছে তাহলে তুমি এখন বৎসানাম, সেই বাছুরগুলির বৃত্তি মানে বাছুরগুলির যা কাজ সেগুলোকে তুমি উপরোধম করসি, তাদের খাদ্যে তুমি হস্তক্ষেপ করছো, তাদের কাজে তুমি উপরোধ করছো। এবং বর্তমান এখন ফেনমপি ভবান ন পাতুমর্হতি, তুমি আজ থেকে এই ফেনম, এই ফেনাও পর্যন্ত তুমি গ্রহণ করতে পারবে না বা তুমি খেতে পারবে না।
তাহলে কি বলছে? স এবমুক্ত উপাধ্যায়ম প্রতি উবাচ ভো ফেনম পিবামি, আমি এখন ফেনা পান করছি। যম ইমে বৎসা মাতৃণা স্তনম পিবন্ত উদ্গীরন্তি, যখন এই বৎস বাছুরগুলি মায়ের দুধ পান করার সময় উদ্গীরণ করছে। তৎ এবমপি বৎসানাম বৃত্তি উপরোধম করোসি এবং বর্তমান, তাই বর্তমানে তুমি এই যে বাছুরগুলির যে খাবার তুমি তার উপরে হস্তক্ষেপ করেছো, তুমি এটা করতে পারো না। গুরু বলছে ফেনম অপি ভবান ন পাতুম অর্হতি, তুমি এই ফেনাও পর্যন্ত গ্রহণ করতে পারবে না। এরপরে বলছে স তথেতি স তথা ইতি প্রতিজ্ঞায় নি আহার তা গাং অরক্ষ। এরপরে সে সেই প্রকার প্রতিজ্ঞায় নির আহার গাং আরক্ষ তথা প্রতিষিদ্ধ ভৈক্ষং নাশ্নাতি ন চ অন্যৎ চরসি ন চ অন্যৎ চরসি পয়ো ন পিবতি ফেনং ন পুজুংতে স কদাচিৎ অরণ্যে ক্ষুধার্ত অর্কপত্রাণি আভক্ষত অভক্ষয়ৎ স তৈ অর্কপত্রৈ ভক্ষিতৈ ক্ষার কটুষ্ণ কটুষ্ণ বিপাকীভি বিপাকীভি চক্ষুষী উপহত অন্ধ অভবৎ। স অন্ধ অপি চক্রম্যমান কূপে অপতৎ। দেখো এখানে কি বলছে, স স ক স উপমন্যু তথা ইতি প্রতিজ্ঞা, এইরূপ প্রতিজ্ঞা করেছে, করে নি আহার তা গাং অরক্ষত, এবং সে অনাহারে থেকেই গরুগুলিকে পরিচর্যা করছে। তথা প্রতিষিদ্ধম ভৈক্ষম ন অশ্নাতি ন অন্যচ্চরসি, এই যে প্রতিষিদ্ধ তার ভিক্ষা করাও বন্ধ, ন অশ্নাতি তাহলে ভিক্ষালব্ধ সে আর খায় না, সে কোথাও যেতে পারে না, ন অন্যচ্চরসি কোথাও যায় না, ভিক্ষালব্ধ বিষয়ে সে গ্রহণও করে না, ভিক্ষা সে করে না, অন্য কোথাও যায়ও না, পয়ও না পিবতি দুগ্ধও পান করে না, ফেনম ন উপযুক্তে সেই ফেনাও পর্যন্ত ব্যবহার করে না। স সে কদাচিৎ অরণ্যে কোনো এক অরণ্যে, তাহলে কোনো এক অরণ্যে ক্ষুধার্ত অর্কপত্রাণি অভক্ষয়ত, খুব ক্ষুধা তৃষ্ণায় বনের মধ্যে ক্ষুধার্ত অবস্থায় একদিন আকন্দ গাছের পাতা সে খেয়ে ফেলল। অর্কপত্রাণি অভক্ষয়ত, সে আকন্দ গাছের পাতা খেয়ে ফেলল।
সতৈ অর্কপত্রই, সে তারপরে সেই অর্কপত্রের ভক্ষিতই, খাওয়ার ফলে সেই অর্কপত্রের সেই আকন্দ পাতার যে ক্ষার কটু উষ্ণ বিপাকাভি, সে যে আকন্দ পাতার যে ক্ষার কটু এবং উষ্ণতার বিষক্রিয়ার ফলে চক্ষুষী উপহত অন্ধবৎ, তার চোখে সে কি হলো, অন্ধ হয়ে গেল। তাই সে অর্ক পাতার সেই যে আকন্দ পাতার তার যে বিষক্রিয়ার ফলে সে অন্ধ হয়ে গেল, সে চোখে আর কিছু দেখতে পেল না। স অন্ধ অপি চক্রম্যমান কূপে অপতৎ, সে অন্ধ অবস্থায় ঘুরতে ঘুরতে একদিন একটি কূপে সে পড়ে গেল। কি বলছে এখানে? তিনি প্রতিশ্রুতিবদ্ধ হয়ে, তিনি কে? তিনি উপমন্যু, প্রতিশ্রুতিবদ্ধ হয়ে অনাহারে থেকে গরুগুলিকে পরিচর্যা করতে লাগল। যেভাবে নিষিদ্ধ হয়েছিল তিনি ভিক্ষালব্ধ আর খাদ্য খান না, কোথাও যান না, গরুর দুগ্ধও পান করেন না, ফেনাও ব্যবহার করেন না। একবার তিনি কোনো এক বনে ক্ষুধার্ত হয়ে আকন্দ গাছের পাতা খেয়েছিল। সেই আকন্দ পাতা খাওয়ার ফলে সেই পাতার ক্ষার, কটু ও উষ্ণতার যে বিষক্রিয়া তার চোখে আঘাত করে এবং তিনি অন্ধ হয়ে যায়। তিনি সেই অন্ধ অবস্থায় ঘুরতে ঘুরতে একটি কূপে পড়ে যান। এরপরে চলো, তারপরে অথ তস্মিন ন আগচ্ছতি উপাধ্যায় শিষ্যান অবচত ময়া উপমন্যু সর্বত প্রতিষিদ্ধ স নিয়তং কুপিত তত ন আগচ্ছতি চিরগতশ্চেতি চিরগতশ্চ ইতি। স এবং উক্ত্বা গত্বা অরণ্যম উপমন্যু আহ্বানং চক্রে ভো উপমন্যু কাসি বৎসেহিতি। স তৎ আহ্বানম উপাধ্যায় শ্রুত্বা প্রত্যুবাচৈ উচৈ প্রত্যুবাচৈ উচ্চৈ অয়মস্মি ভো উপাধ্যায় কূপে পততি ইতি। স তং প্রত্যুবাচ কথমস্মি কূপে পতিতে পতিত ইতি। তাহলে কি বলছে? অথ মানে অতঃপর, তস্মিন ন আগচ্ছতি, ন আগচ্ছতি তাহলে তাকে আসতে না দেখে, তাকে কাকে? সেই উপমন্যুকে আসতে না দেখে উপাধ্যায় শিষ্যান অবচন, উপাধ্যায় তার বাদবাকি যে শিষ্যগুলো আছে সেই শিষ্যদের তিনি বললেন ময়া উপমন্যু সর্বত প্রতিষিদ্ধ, আমি উপমন্যুকে কি করেছি? সমস্ত বিষয় বারণ করেছি, নিষেধ করেছি। স্বনিয়তম কুপিতম, সে আমার প্রতি স্বভাববশতই যেন রেগে আছে। তত ন আগচ্ছতি, তাই সে আসেনি। চিরগত চয়তি, সে মনে হয় চিরদিনের জন্য চলে গেছে।
স এবং উক্ত্বা, এই কথা বলে তিনি অরণ্যম গত্বা, অরণ্যে গিয়ে উপমন্যু আহ্বানম চক্রে, উপমন্যু বলে বনে গিয়ে ডাকতে লাগল। ভো উপমন্যু, ওহে উপমন্যু, ক অসি বৎস এহি এতি, কি বলছে? ওহে উপমন্যু বৎস তুমি কোথায় গেলে? স তৎ আহ্বানম উপাধ্যায়াৎ শ্রুত্বা, সে সেই আচার্যের ডাক শুনে প্রতি উবাচ উচ্চই অয়মস্মি, তাহলে সে জোরে জোরে উচ্চস্বরে উত্তর দিল, ভো উপাধ্যায় এই তো আমি কূপে পততি ইতি, ওহে আচার্য আমি কূপে পড়ে গেছি, কূপে পড়ে গেছি, ওহে আচার্য আমি কি করেছি, আমি কূপে পড়ে গেছি। ঠিক আছে, তাহলে আমি হচ্ছে সেই কূপের মধ্যে পড়ে গেছি। সপ্রত্যুবাচ, সে বলল কথমসি কূপে পতিতি, গুরু বলছে যে তুমি কি করে সেই কূপে পড়ে গেলে। এখানে অনুবাদটা দেখো, বলছে অতঃপর উপমন্যুকে আসতে না দেখে আচার্য শিষ্যদের বললেন, আমি উপমন্যুকে সব বিষয়ে নিষেধ করেছি, খেতে বারণ করেছি, তাই সে স্বাভাবিকভাবেই আমার উপরে রেগে আছে, তাই সে আর আশ্রমে ফিরে আসেনি, চিরদিনের জন্য যেন সে চলে গেছে। একথা বলে তিনি বনে গিয়ে উপমন্যুকে ডাকতে লাগলেন, হে উপমন্যু বৎস কোথায় গেলে তুমি? আচার্যের ডাক শুনে উপমন্যু উচ্চৈস্বরে উত্তর দিলেন, এই তো আমি হে আচার্যদেব, আমি কূপে পড়ে গেছি। তখন গুরু বললেন, তুমি কূপে পড়লে কি করে? এরপরে দেখো, এরপরে বলছে স তং প্রত্যুবাচ অর্কপত্রাণি ভক্ষয়িত্বা অন্ধিভূত অস্মি অত কূপে পতিত ইতি, অত কূপে পতিত ইতি। তম উপাধ্যায় প্রত্যুবাচ অশ্বিনৌ স্তুহি তৌ তাং চক্ষুষ্মন্তম করিষ্যত দেবোভি যশৌ দেবোভি যশৌ ইতি। স এবং উক্ত উপাধ্যায়েন স্তোতুং প্রচংক্রমে দেবৌ অশ্বিনৌ তেন অভিষ্টুতৌ অশ্বিনৌ আজগমতু। আহতু শ্চৈনম প্রীতৌ স্ত এষো তে অপূপ এষো তে অপূপ অশান এনম ইতি। কি বলছে? স তম প্রতি উবাচ, স তম প্রতি উপাচ। তাহলে স ক, স হচ্ছে এখানে ঋষি আয়োধৌম। তম প্রতি সেই উপমন্যুর প্রতি উবাচ বলল, কথম ওসি কূপে পতিত ইতি, তুমি কি করে এই কূপে পড়ে গেলে? বা কথম ওসি কূপে পততি এসি, তুমি কিভাবে এই কূপে পড়ে গেলে?
স তম্পতি উবাচ, সে তার প্রতি বলল, স ক স উপমন্যু তার গুরুকে উদ্দেশ্য করে বলল যে অর্কপত্রাণি ভক্ষয়িত্বা অন্ধিভূত অস্মি, আমি এই আকন্দ গাছের পাতা খেয়ে আমি অন্ধ হয়ে গেছি। অত কূপে পতিত, আমি এইভাবে কূপে পড়ে গেছি। তম উপাধ্যায় প্রতি উবাচ, এক্ষেত্রে উপাধ্যায় তাকে বলল যে অশ্বিনৌ স্তুহি, তুমি অশ্বিনী দেবতাদ্বয়ের স্তুতি করো। তৌ তাম চক্ষুষমন্তং করিষ্যত দেবভিজসৌ ইতি, সেই আচার্য কারা, সেই যে অশ্বিনৌ যে দেবতা, সেই দেবতা হচ্ছে অশ্বিনৌ দ্বয় হচ্ছে দেবতাদের চিকিৎসা করে, দেবভিষজ দেবতাদের চিকিৎসক। তিনি কি করতে পারেন? চক্ষুষমন্তম করিষ্যতি, তিনি তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেবেন। স এবং উক্ত উপাধ্যায়েন স্তোতুম প্রচঙ্কমে দেবী অশ্বিনী, উপাধ্যায়ের পরামর্শ শুনে তিনি অশ্বিনীদ্বয়ের স্তুতি করতে লাগলেন। তেন অভিষ্টুতৌ অশ্বিনৌ আজগমতু, তার আহ্বানে সন্তুষ্ট হয়ে অশ্বিনীদ্বয় সেখানে আসলেন, অশ্বিনী কুমারদ্বয় আসলেন। আহর্তু চয়নম, এবং তারা তাকে বললেন, প্রীতৌ স, আমরা খুশি হয়েছি, এস তে অপূপ, এই হচ্ছে তোমার পিষ্ঠক, অশান এনম ইতি, এটা তুমি তাহলে ভক্ষণ করো। কি বলছে? তিনি তার উত্তরে বললেন যে আমি আকন্দ পাতা খেয়ে অন্ধ হয়ে গেছি, তাই কূপে পড়ে গেছি। গুরুদেব যখন তাকে বললেন যে অশ্বিনী কুমারদ্বয়ের দেবভিষক স্তুতি করুন, সেই দেবতাদের চিকিৎসকদ্বয় পুনরায় তোমার চোখে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেবে। আচার্যদেবের পরামর্শ অনুসারে তিনি অশ্বিনী দেবতার স্তুতি করতে লাগলেন। তার আহ্বানে কি হলো? অশ্বিনী কুমারদ্বয় সেখানে আসলেন। তারা বললেন যে আমরা খুশি হয়েছি, এটা তোমার পিষ্ঠক, এটা খেয়ে নাও, তুমি দৃষ্টিশক্তি ফিরে পাবে। এরপর স এবং উক্ত প্রত্যুবাচ ন অনৃতম উচতু ভবন্তৌ। তিনি কি বলছেন? স এবং উক্ত প্রত্যুবাচ ন তু অহম এতম অপূপম উপযুক্তম উৎসাহে অনিবেদ্য গুরুব ইতি। তত তম অশ্বিনা তম তত অশ্বিনৌ উচতু আবাভ্যাম পুরস ত্বাদ ভবত উপাধ্যায়েন এবং এব অভিষ্টুতাভ্যাম অপূপ প্রীতাভ্যাম দত্ত উপযুক্তংশ্চ স তেন অনিবেদ্য গুরবে।
কি বলছে? স এবং উক্ত, তিনি এইরূপ বলে, মানে তার উত্তরে তিনি কি বললেন? উক্তম প্রতি উবাচ, বললেন ন অনৃতমুচতু ভবন্তু, আপনারা দুজন কোনো অসত্য বলেননি। ন তু অহম এতৎ অপূপম উপযুক্তম উৎসাহে অনিবেদ্য গুরুবয়তি। তাহলে ন তু অহম, আমি, এতৎ অপূপম, এই যে পৃষ্ঠক আপনারা দিয়েছেন এটা অনিবেদ্য, গুরুব অনিবেদ্য উৎসাহে, মানে গুরুকে নিবেদন না করে আমি এটা ব্যবহার করতে বা ভক্ষণ করতে পারবো না। তততম অশ্বিনৌ, তখন সেই অশ্বিনৌ উচতু বললেন যে আবাভ্যাম পুরাকালে আমরা কি করেছিলাম, ত্বা ভবতু উপাধ্যায়েন এবং এব অভিষ্ঠুতাভ্যাম অপূপ পৃত্বাভ্যাম দত্ত, যে তখন অশ্বিনী কুমারদ্বয় তাকে বললেন যে আমরা তোমার যে গুরুদেব, সেই গুরুদেব এককালে আমাদের স্তুতি করেছিল, আমরা তখন আনন্দের সঙ্গে এরকম পৃষ্ঠক দান করেছিলাম। উপযুক্তং চ স তেন অনিবেদ্য গুরুবে, তখন তিনি আমাদের সামনেই তোমার গুরু তার গুরুদেবকে নিবেদন না করেই এটা গ্রহণ করেছিলেন, তাহলে তুমি কেন পারবে না? তাহলে এর উত্তরে তিনি কি বলছেন যে আপনারা দুজন কোনো অসত্য বলেননি, আমি এই পৃষ্ঠক বা পিঠে আমার আচার্যদেবকে নিবেদন না করে ব্যবহার করতে বা ভক্ষণ করতে পারবো না। তখন অশ্বিনী কুমারদ্বয় তাকে বললেন, আপনার গুরুদেবের দ্বারা একইভাবে স্তুত হয়ে অত্যন্ত আনন্দের সাথে তাকে এই রকম পৃষ্ঠক প্রদান করেছিলাম, আমাদের সামনেই তিনি তার গুরুদেবকে নিবেদন না করেই এটি গ্রহণ করেছিলেন। এরপরে বলছে কি, তমপি তথৈব কুরুষ্ব, তুমিও তাই করো, তোমারও সেই রূপ করা উচিত। যথাকৃতম যথাকৃতম উপাধ্যায়েন ইতি স এবং উক্ত পুনর এব পুনর এব পতি উবাচ পতি উবাচ এত পতি অনুনয়ে পতি অনুনয়ে ভবন্তৌ অশ্বিনৌ ন উৎসহে অহম অনিবেদ্য উপাধ্যায়ায় উপযুক্তম ইতি তম অশ্বিনৌ আহতু প্রীতৌ স তব অনয়া গুরুবৃত্বা উপাধ্যায়স্য তে কাষ্ণায়োষা তে কাষ্ণায়োষা দন্তাঃ। কি বলছে? তমপি তম অপি তোমারও তথা এব কুরুষ্ব যথাকৃতম উপাধ্যায় নৌতি, তোমার উপাধ্যায় তোমার আচার্যদেব পূর্বে যেটা করেছে তোমারও তাহলে সেইরূপ করা উচিত। স এবং উক্ত পুনঃ এব প্রতি উবাচ এত, তাহলে তারপরে এই কথা বলার পরে উপমন্যু কি করছে? পুনরায় অশ্বিনী কুমারদ্বয়কে বলছে, পতি অনুনয়ে, পতি অনুনয় বিনীত অনুরোধ করে বলছে, ভবন্তৌ অশ্বিনৌ ন ইৎসহে, আমি এইরূপ করতে পারবো না। অহম আমি অনিবেদ্য উপাধ্যায় উপযুক্তমিতি, আমি আমার গুরুদেবকে নিবেদন না করে এটা আমি গ্রহণ করতে পারবো না। তম অশ্বিনৌ আহতু, তখন অশ্বিনৌ তাকে বলছেন, অশ্বিনী দেবতাদ্বয়, অশ্বিনী দেবতাদ্বয় তাকে বলছেন যে প্রীতৌ, আমরা তোমার প্রতি তোমার প্রীত হয়েছি, গুরুবিত্ত অনয়া তব, তাহলে তোমার যে গুরুভক্তি, তোমার এই প্রকার গুরুভক্তি দেখে আমরা অত্যন্ত আনন্দ হয়েছি এবং অত্যন্ত প্রীত হয়েছি। উপাধ্যায়স্যতে কাষ্ণায়সাং দন্তাহা, তোমার আচার্যের দাঁত কেমন? কৃষ্ণময় লোহার হোক। তোমার আচার্যের দাঁত হচ্ছে কৃষ্ণময় লোহার। তাহলে কি বলছে অনুবাদটা দেখো, বলছে তাই আপনারও সেটাই করা উচিত যেটি আপনার আচার্যদেব করেছেন। এই কথা বলার পর পুনরায় সেই উপমন্যু অশ্বিনী কুমারদ্বয়কে বললেন, আমি আপনাদের অনুনয়ে উৎসাহী নয়, আমি আপনাদের বিনীত অনুরোধ করছি, আমি আমার গুরুদেবকে না নিবেদন করে এটি গ্রহণ করতে পারব না। তখন অশ্বিনী কুমারদ্বয় তাকে বললেন, তোমার এই রকম গুরুভক্তি দেখে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি। আপনার আচার্যের দাঁত কেমন হবে? কৃষ্ণময় লোহার মতো হোক। এরপরে কি বলছে? ভবত হিরণ্ময়া ভবিষ্যন্তি চক্ষুষ্মান চ ভবিষ্যতি শ্রেয়শ্চ অবাপ্স্যতি ইতি স এবং উক্ত অশ্বিভ্যাম লব্ধচক্ষু উপাধ্যায় সকাশম আগম্য উপাধ্যায়ম অভিবাদ্য আচচক্ষে। স চ অশ্ব প্রীতিমান অভূত আহ শ্চৈনম যথা অশ্বিনৌ আহতু তথা তম শ্রেয় অবাপ্স্যতি ইতি সর্বে চ তে বেদা প্রতিভাস্যন্তি ইতি। কি বলছে? যে ভবত হিরণ্ময়া ভবিষ্যন্তি, তোমার দাঁত কেমন হবে? সোনার হয়ে উঠবে। চক্ষুষ্মন্ত ভবিষ্যতি, তুমি তোমার দৃষ্টিশক্তি ফিরে পাবে। শ্রেয় চ অবাপ্স্যতি ইতি, আর তুমি আরো সুন্দর হয়ে উঠবে। স এবং উক্ত, এই প্রকার বলে অশ্বিভ্যাম লব্ধচক্ষু উপাধ্যায়, তাহলে অশ্বিগণের অশ্বিনী কুমারদ্বয়ের কৃপার দ্বারা চোখ লাভ দৃষ্টিশক্তি সে ফিরে পেল। এবং উপাধ্যায়ম সকাশ, গুরুর নিকটে এসে আগম্য উপাধ্যায় অভিবাদ্য আচচক্ষে, গুরুকে দেখে তাকে নমস্কার করলো এবং সমস্ত কাহিনী তাকে বলল।
স চ অশ্ব প্রীতিমান অভূত, তখন গুরুদেব অত্যন্ত সন্তুষ্ট হল, আহচয়নম, এবং বলল, যথা অশ্বিনৌ আহত, যেমন অশ্বিনীদ্বয় বলেছে, তথা তম শ্রেয় অবাপসতি, তুমিও সেইরূপ সৌভাগ্যকে লাভ করবে। এবং সর্বে চতে বেদা প্রতিভাস্যন্তি ইতি, এবং তুমি সমস্ত বেদ এবং সমস্ত প্রকার যে জ্ঞান, সমস্ত প্রকার জ্ঞান তুমি লাভ করবে, প্রখর জ্ঞান তুমি লাভ করবে, সমস্ত প্রকার প্রখর জ্ঞান তুমি লাভ করবে। তাহলে এই হচ্ছে আমাদের ওভারঅল বিষয়। এখানে অনুবাদটা একবার দেখো। কিন্তু আপনার সোনার হয়ে উঠবে, আপনার দাঁত সোনার হয়ে যাবে। কে বলছে এটা? অশ্বিনী কুমার দ্বয় দেবতা উপমন্যুকে বলছে যে আপনি দৃষ্টিশক্তিও ফিরে পাবেন, আপনি আরো সুন্দর হয়ে উঠবেন। এইভাবে তিনি অশ্বিনী কুমার দ্বয়ের কৃপায় দৃষ্টিশক্তি ফিরে পেয়ে গুরুদেবের কাছে এসে তাকে নমস্কার করলেন এবং সমস্ত কাহিনী বললেন। গুরুদেব অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি তাকে বললেন, অশ্বিনী কুমারদ্বয় যা বলেছেন, আশীর্বাদ করেছেন, সেইরূপ তুমি সৌভাগ্য লাভ করবে, আর সমস্ত বেদ তোমার দ্বারা আরও প্রতিভাসিত হবে, সকল প্রকার বেদে তুমি প্রখর জ্ঞান লাভ করবে। এই হচ্ছে এখানকার অর্থ। ওভারঅল আমরা উপমন্যু কথা সেকেন্ড পার্ট কমপ্লিট করলাম এবং উপমন্যু কথা পুরো তোমাদের সিলেবাসে যা আছে ওভারঅলটা মিনিং ধরে ধরে কমপ্লিট হলো। তোমরা সকলে ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, স্কিপ না করে। তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্টস করে জানাবে। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি কোথাও অসুবিধা থাকে বুঝতে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে, আমি সেই জায়গাটা আবার তোমাদের বুঝিয়ে দেবো। সকলে ভালো করে পড়াশুনো করবে, ভালো থাকবে।